আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি একটা মোবাইল কিনবো। আসলে একটা আইফোন কেনার ইচ্ছা ছিল, তো আইফোন কিনলেও একটু ভালো মানের কিনবো। আসলে আমার ভিডিও একটু কোয়ালিটি ভালো করার দরকার, সেই জন্য। তো এখন ঘর থেকে বাইর হলাম, ইচ্ছা ছিল আইফোন কেনার, কিন্তু কী ফোন কিনি দেখি আজকে শহরে গিয়ে। তো দেখতে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো আমি অলরেডি ঘর থেকে বাইর হয়েছি। তো ভিউয়ার্স, প্রচণ্ড রোদ, আমার মাথার উপর একদম রোদটা, আমি বের হয়েছি রোদের মধ্যে। তো এখন যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি চলে আসছি গোডাউনে। আমার গাড়িতে টাকা রাখছি এখানে। এখানে 1000 1000 করে সপ্তাহে প্রায় আজকে 25-30 হাজার টাকা মতো জমাইছি মোবাইলের জন্য। তো আইফোন নেওয়ার ইচ্ছা ছিল, টাকা তেমন হয় নাই, তো সেজন্য আইফোন নিচ্ছি না, অন্য একটা ফোন নেব, বিশেষ করে ভিডিও ভালো হয় সেজন্য। তো এখন টাকাগুলো গাড়ির থেকে নেব। এই যে এখানে টাকাগুলো জমাইছি, বেশি না, এই 25-30 হাজার টাকা মতো হবে। ফোনের টাকাগুলো এখানে জমাইছিলাম, এই যে না, তারপর এখানে 1000 1000 করে জমাইছি। আজকে মোবাইলটা নিব। আমি রাস্তায় এসে দাঁড়িয়েছি গাড়ির জন্য। দুপুরবেলা গাড়ি একটু কম আসতেছে, তো একটা ডাবের গাড়ি আসতেছে, এখান থেকে একটা ডাব খাবো। তো একটা ডাব নিলাম এখান থেকে, 130 টাকা বলছিল, দরদাম করে 120 টাকা করে ডাব একটা নিলাম, কচি ডাব। তো আলহামদুলিল্লাহ, ডাবটা খুব মিষ্টি আছে এবং এখানকার টাটকা ডাব এখন পাওয়া যায় না। উনি শহরের দিকে চলে যাচ্ছিল ডাবগুলো নিয়ে। প্রচণ্ড রোদ, তো ডাবওয়ালা আমাকে ডাব কেটে দিয়ে ওখানে ছায়ার মধ্যে বসে আছে। তো আমি চলে আসছি অলরেডি চকবাজার বালি আর্কেড, এখান থেকে মোবাইলটা নিব। এখানে আমার ছোটো ভাই আগে চলে আসছিল, সে ইন্টার্নি করতেছে স্কুলে, সে অনার্স শেষ হবে এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো ও আমার আগে চলে আসছে, তো মোবাইল কিনবো আমি এখান থেকে। তো মোবাইল কেনার আগে আগে কিছু খাবো, লাঞ্চ করব। এখনও লাঞ্চ করি নাই। ও আমার জন্য, আমি ওকে বারণ করছিলাম আমার সাথে খাওয়ার জন্য। তো এখানে খাবার অর্ডার দিছিলাম এবং টাকাও পেমেন্ট করে দিছি। প্রায় তো 1 ঘন্টা ওয়েট করতেছি খাবারের জন্য, টাকাও পেমেন্ট করে দিছি। আমরা দুইটা Mexican fried rice order করেছি এখানে প্রায় 1 ঘন্টা। আমার ছোটো ভাই নাকি খুব খিদা লাগছে, সে চলে যেতে চাচ্ছে, টাকা এখন তো রিটার্ন দিবে না। তো অবশেষে খাবার চলে আসলো। এই দুইটা দাম নিছিল 280 টাকা করে, আর একটা পানির বোতল নিছি। আসলে খাবারের মান অনুযায়ী একদম ফালতু খাবার। তো আমরা চলে আসছি ইউনিক পয়েন্টে, এখান থেকে মূলত মোবাইলটা নিব। আমি আগে থেকে এদের সাথে কথা বলে আসছিলাম। এখান থেকে একটা গুগল pixel 7 নিব। তো অলরেডি মোবাইল আমি আগে দেখে গেছিলাম, তো মানে মোবাইলে দেখছিলাম। তো তাদেরকে টাকাগুলো পেমেন্ট করে দিচ্ছি। এখন পেমেন্ট করে আমরা একটা কভার নিব, মোবাইলের জন্য একটা ভালো কভার নিব এবং চার্জার নিতে হবে। চার্জারও এখান থেকে নিয়ে নিছি, 1500 টাকা নিছে। অবশ্যই বেশি নিয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আমার এত আইডিয়া নাই চার্জারের ব্যাপারে। তো মোবাইল নেওয়ার পর তারা একটা নাকি ছবি তুলে রাখবে এখানে, তো তুলতেছে। এখান থেকে 450 টাকা দিয়ে একটা কভার নিলাম ভালো মানের। তো মোবাইলটার ব্যাপারে ভালো মন্দ আমি টেস্ট করে ওটা তারপর আপনাদেরকে রিভিউ দেবো মোবাইলটার ভালো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।